তোমার মায়ের সাথে আমি দেখা করতে পারবো?
হ্যাঁ।
তাহলে চলো তোমার মায়ের সাথে দেখা করি।
এখন দেখা করতে গেলে বাবা এলে উল্টো পাল্টা কথা বলবে, আমাদের থাকতে দেবে না, এখানে মারবে।
কি বলছো ভালো করে বলো।
আমার এখন গিলে আমাদের এখানে থাকতে দেবে না, গিলে তোমরা গিলে অল্প বাজে বাজে কথা বললে আমাদের এখান থেকে তেড়ে দেবে, মারবে। এই কাকুদের কাছে বলে দেবে, আর এনে কাকুরা বুঝে তেড়ে দেবো, এই কারণে আমি বল।
মানে মানে আমরা যদি এখন যাই, তোমার মা তোমার বাবার সাথে উল্টো পাল্টা বলবে, আর তোমার বাবা মা তোমার এখান থেকে আবার তুলে তেড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বাচ্চা দুটোর কথা বলেছিলে?
হ্যাঁ হ্যাঁ, এই তো। এই বাবু, কেমন আছো?
কি সর্বনাশ, কি
ভালো আছে।
ভালো আছো?
হ্যাঁ।
কি খাচ্ছো?
পান্তা। পান্তা।
পান্তা খাচ্ছো?
হ্যাঁ।
কেন?
এই খাচ্ছি শুধু ভাত।
তা তরকারি রান্না করনি?
না,
তা আমি সেবারে এসে যে টাকাগুলো দিয়ে গেলাম, টাকা নিয়ে কি করছো?
ওই কাকুটা 3 দিন খেয়েছে বলে চেয়েছে, ওই কারণে দিয়ে দিচ্ছি।
মানে 3 দিন খেয়েছে আর মানে টাকা চেয়েছে,
চেয়েছে ওই কারণে দিয়ে দিচ্ছি। বলে বাজার করবো, তোরা টাকা দিস না, ওই কারণে দিয়ে দিচ্ছি।
মানে ওনারা তোমাদের খাওয়ায়।
হ্যাঁ, একদিন দুদিন খাওয়াই বলে চেয়েছে, তাই দিয়ে দিচ্ছি।
কি অবস্থা, শুধু এই জল ঢেলে ভাত খাচ্ছ?
হ্যাঁ,
আর একটি কি রান্না করেছো
ঠিক কিছু আলু টালু
শুধু ভাত।
দেখি?
কিছু রান্না নেই মনে হয়।
এই দেখো, শুধু ভাত রান্না করেছে আর এই হাঁড়িগুলো এমনি বসানো আছে। আরে এই শোনো, তোমাদের মানে এই কাকুরা রান্না করেনি
না, তরকারি আনিনি, দেয়নি। রেখেছে, ওরা দেয় না, বলে এখন দুগুনি।
তরকারি? কি বলছো? বকছে?
হ্যাঁ, বলে টাকা দিচ্ছি সেই দিনকার কথা ভুলে যা, ওই কারণে দেয়।
তা টাকা দিলে যে, মানে টাকা দিয়েছো যখন দিয়ে মানে খেতে দিয়েছে অতটুকুই শেষ, আর খেতে দেবে না।
হ্যাঁ হ্যাঁ
মানে যখন টাকা দেবে তখন খেতে দেবে।
হ্যাঁ।
কি অবস্থা দেখো, দেখো নিজের লোক নিজের হয় না, আর পর আর কত দেখবে
এই দুজনের বাবা মা কেউ নেই,
না,
না। বাবা মা বলতে কি, মা মারা গিয়েছে আর বাবা আছে,
বাবা নেই। বাবা আছে, এরা মেয়েকে বিয়ে করেছে, আমাদেরকে দেখে না, আমরা ছেলে শয়তান হই।
মানে
তোমাদের দুজনের বার করে দিয়েছে, তাই তো?
হ্যাঁ, আমাদের দেখে না।
ওর মা মারা গেছে আর ওর বাবা
আর সৎ মা শুধু বকে আর মারতে আসে টেনে টেনে।
তোমার সৎ মা, তাই তো?
হ্যাঁ
আগের বারে শুনেছি যেহেতু, মানে ওর সৎ মা বাড়িতে বার করে দিয়েছে, পাশের গ্রামে একটা কাকু তোমাদের নিয়ে এখানে রেখেছে।
হুম।
হ্যাঁ।
আর এই দেখো কি খাচ্ছে, দেখো অবস্থা দেখো,
শুধু ভাত কি করে খাবে তোমরা?
শুধু ভাত খাচ্ছে নুন দিয়ে আর জল ঢেলে। আর এখানে শুধু ভাত রান্না করে চলে এসছে। তোমার কাকুরা বাড়িতে আছে?
ওরা সকালে করে কাজে চলে যায়, আমাদের দিয়ে এরম ধুয়ে দিয়ে চলে যায় কাজে।
মানে সকালে করে ওরা কাজে চলে যায়,
হ্যাঁ
কি সব
মানে ওরা রান্না করে ওরা নিজেরা খেতে চলে যায়।
হ্যাঁ, সকালবেলা করে টিফিন করে চলে যায়।
তোমাদের সকালবেলা করে টিফিন করে চলে যায়। তোমরা সকাল থেকে কিছু খেয়েছিলে?
হ্যাঁ, পান্তা খেয়েছিল।
কিছু খেয়েছিলে? মানে এই শুকনো ভাত খেয়েছো, ফের এই দুপুরবেলাও শুকনো ভাত খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
কিরম ভাই কাঁদছে দেখো, ইস।
দুজনের নাম কি? তোমার নাম কি বাবু?
আমার নাম খাদিজা, ওর নাম রাইমা।
ওর নাম
এই তোমাদের সাথে এই আঙ্কেলটা দেখা করতে এসছে, ঠিক আছে?
রাহিমা।
ঠিক আছে।
মানে নতুন দেখা করতে এসছে, যেহেতু তোমার এর আগের ভিডিওতে দেখেছে, দেখে বললো খুব অসহায়, তার জন্য আমরা দুজনে তোমাদের কাছে চলে এসেছি।
আমি ভিডিও দেখে তোমাদের সাথে দেখা করতে।
আর তোমরা আমরা মানে আগের বারে এসছি, আগের বারে এই বাচ্চাটা শুয়েছিল আর এই বাচ্চাটা এখানে বসেছিল কেমনভাবে। আর এই আজকের এসছি দেখো শুকনো ভাত খাচ্ছে, তাও জল ঢেলে। আর এখানে শুধু ভাত রান্না করেছে, দেখো তরকারি কিছু রান্না করেনি, পুরো হাঁড়ি ফাঁকা। তা তুমি ভিক করতে গিয়েছিলে আজকে?
হ্যাঁ, এক্ষুনি চলে এসেছি।
গিয়েছিলে কি কিছু পাওনি?
না।
তা আমি বললাম তো তুমি ভিক করবে না, আমরা আসবে এসে তোমাদের সাহায্য করে যাব। কি করবে বলো, আমরা মানে যতই সাহায্য করি এরা হচ্ছে ভিক না করলে খাবে কি করে?
এখন বাজারের দ্রব্যমূল্যের দাম যত, আমরা যতটাই সাহায্য করি তার থেকে তো বেশি লাগবে না।
হ্যাঁ আমরা দিচ্ছি যেহেতু। আর আমি আমার ভিউয়ার্সদের কাছেও ডোনেট চাইছি, অনেকে ডোনেট দিয়েছে, ঠিক আছে? এই যে তোমার এই সাইডে হচ্ছে টিন দিয়ে ঘিরে দেওয়ার জন্য ডোনেট মানে দিয়েছে, সেটা এখনো বর্তমানে আমার কাছে আছে।
রাত্রিবেলা এখানে থাকো, কি সর্বনাশ, রাত্রিবেলা এখানে থাকো
রাতের বেলা এখানে থাকে। হ্যাঁ তাহলে কোথায় থাকবে?
এই ঠান্ডার সময়?
নিজের বাবা একটা বিয়ে করে নিয়ে মানে সৎমা নিজের বাবা মিলে দুজন মিলে তোমাদের তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ।
আর আজকের সেই অসহায় দুই বোন এখানে দেখো শুকনো ভাত খাচ্ছে, তাও জল ঢেলে। আরে বাবু তুমি খাচ্ছ, ইস খিদে লেগেছে বলে কিরম ভাবে খাচ্ছে দেখো। তোমরা খেতে পারো এরকম ভাত?
হ্যাঁ,
হ্যাঁ, আরে কেমন করে বলছে দেখো। আজকেরে দেখো এইসব অসহায় বোনদের,
থাকলে কি করবো এই কারণে, কিচ্ছু না থাকলে কি করবো এই কারণে এই খাতে হয়।
কি বলছো? আহারে কেমন ভাবে বলছে দেখো। আমরা দেখি এইসব বাচ্চাদের দেখলে আমি কি করব, আমরা আর কি করতে পারি? আমরা যতটা পারি সাহায্য করে যাচ্ছি, কিন্তু আমরা হচ্ছে কি এদেরকে নিয়ে বাড়িতে নিয়ে চলে যাব, আমরা আর কি করতে পারি?
আমাদের সামর্থ্য মতো।
আমরা সামান্য আমরা কিছু দিয়ে যাচ্ছি, হাট বাজারের জন্য টাকাও দিয়ে যাচ্ছি, কিন্তু এই যে থাকার জায়গাটাও করে দিয়ে যাবো, কিন্তু পরের জায়গা যেহেতু তোমাদের কাছে ডোনেট চেয়েছি এই থাকার জায়গার জন্য, আর ওরা যদি মানে ডোনেট মানে ও না তোমার কাকুরা, পাশের বাড়ির কাকুরা যদি এখানে মানে ঘর করার জন্য একটু জায়গা দেয়, তাহলে তোমাদের জন্য একটা ঘর করে দেবো, ঠিক আছে? ছোট্ট টিনের ঘর করে দেবো। আর না যদি দেয় তোমাদের দুই বোনের আমি হোমে দিয়ে আসবো। হোমে যাবে তো?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সোনামের মতন হচ্ছে হোমে গিয়ে পড়াশোনা করবে, হোমে ওরা ভালোভাবে তোমাদের দেখাশোনা করবে, ঠিক আছে? আর এই যে কাকুদের সাথে আমি কথা বলবো, তোমার কাকুরা আবার সকালবেলা করে মানে আসে তাই তো?
হ্যাঁ,
আর কি বার করে ঘরে থাকে?
রোববার করে।
রবিবার করে। আচ্ছা ঠিক আছে, রবিবার আমরা আসবো সকাল সকাল এসে মানে তোমার কাকুর সাথে আমি কথা বলবো, কথা বলে আমি তোমাদের এই যে ঘরের বিষয়ে আমি কিছু কনফার্ম হবো, ঠিক আছে?
ঠিক।
আর তোমাদের একটু খাওয়া দাওয়ারও ব্যবস্থা করবো ওনাদের সাথে কথা বলে। আচ্ছা আমি সেবারে এসেছিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
সেবারে আমি এসেছিলাম, আমি বললাম যে তোমার কাকুদের কাছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো। আমার বিষয়ে বলেছিলে কি?
হ্যাঁ,
বলেছিলে? কি বলেছে?
বলে আসলে আমাদের সাথে কথা বলা, বলে আমাদের কাছে কথা বলাবি আসলি।
কি বলেছে? মানে আমরা যদি আসি ওনাদের সাথে কথা বলতে বলেছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা যেহেতু বাড়িতে নেই এখন, মানে আসবে রবিবার করে বাড়ি থাকে, তাই তো?
হ্যাঁ।
নুন দিয়ে খাচ্ছে শুধু, নুন দিয়ে শুধু খাচ্ছি।
কি বলছো? কি অবস্থা, এই নুন দিয়ে শুধু ভাত খাচ্ছ? আমি যদি এরা, আমি জানি টাকা দিয়ে গেছি বুঝলে, একবার টাকা দিয়ে গেছি, আমি জানি হয়তো এরা বাজার টাজার করে নেবে, কিন্তু যে ওর কাকু নিয়ে নেবে তা আমি কি করে বুঝবো? আর যদি সেরকম বুঝতাম আর তাহলে আজকে আমি বাজার করে আনতাম। যাই হোক, এ শোনো, আমি তোমাদের জন্য কিছু খাবার নিয়ে এসেছি, ঠিক আছে? দাঁড়াও, কিছু খাবার নিয়ে এসেছি, এই খাবারগুলো আমি তোমাদেরকে দিই। হ্যাঁ না বাবু, দাঁড়াও একটা করে না, আমার যেহেতু একটা হাতে মোবাইল আছে আর একটা হাত হচ্ছে কি ব্যাগের ভিতরে দিচ্ছি, তার জন্য। শোনো তো, একটু ব্যাগটা ধরো, ব্যাগে খাবার আছে। আচ্ছা ধরো, তুমি এই ব্যাগে যত খাবার আছে তোমরা বের করো।
ভাই।
নাও, এক হাতে এক হাতে দুই বোনই যত খাবার আছে বের করো। নাও, তোমাদের জন্য আনলিমিটেড করে দিলাম। এই এই জলে জলে ব্যাগ পড়ছে, ইস, এরকম অসহায় বাচ্চারা কি অবস্থা দেখো। যত খাবার আছে বের কর, নাও, বের করো। কি করবো, আমি যদি সেরকম বুঝতাম তাহলে এদের জন্য বাজার করে আনতাম। সব বের করেছো? কতটা খাবার হয়েছে সামনে আনো তো, কতটা হয়েছে? এই কটা, তাই তো? আচ্ছা তাহলে শোনো, এই খাবারটা তোমরা খেয়ে নেবে, ঠিক আছে? ভাত খাওয়ার পরে, যেহেতু এতটুকু ভাত খেয়ে তোমাদের পেট ভরবে না, তাও শুধু খাবারটা খেয়ে নেবে। আর আমরা কিছু টাকা দিয়ে যাবো, তুমি বাজার ঘাট করবে, ঠিক আছে? তোমার কাকুদের দেবে না। আর আমরা এই টাকা দেবো, তোমার কাকুদের জানাবে না। তুমি আগেরবারে জানিয়েছো যে ও ওই ভাইটা এসে টাকা দিয়ে গেছে?
হ্যাঁ,
জানিয়েছো? কেন জানিয়েছো?
আমি বুঝতে পারিনি, ওনারা জিজ্ঞেস করছে, বলে ওই কাকুরা এসে তো কি করছে না, বলছে আমাদেরকে খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থা করছে না। তাই বলেছি, বলে পয়সা করে দিয়ে গেছে, আমি বলছি হ্যাঁ। যেই বলেছি উনি নেনেছে আমার কাছে, বলে বাজার করবো দি।
নেনেছে। তাহলে আমরা এসেছি, ওই কাকুটা তো কাজে ছিল, কি করে জানলো?
ওই অন্যজন বললে যে তোমরা ছবি তুলেছো, ওরা এসে বললে যে অন্য
পাশের গ্রামের লোকজন বলে দিয়েছে। কি অবস্থা, মানে এতটুকু বাচ্চার আমরা টাকা দিয়ে গেছি, পাশের গ্রামের লোকেরও সহ্য হয় না। দেখো চলো সোনুদা, সামান্য কিছু টাকা দিয়ে গেছি, সেই টাকাও বলে গেছে যে কেউ একজন এসছে, এসে টাকা দিয়েছে, আর এর কাকুরা কি করবে, পাশের বাড়ি থাকতে দিয়েছে, মানে ওতে নিয়ে নেবে, তো অবশ্যই নিয়ে নেবে। আর এই যে বাচ্চারা কিভাবে শুধু ভাত খাচ্ছে, আমি শুধু দেখছি আর অবাক হয়ে যাচ্ছি, খাচ্ছে কি করে এই ভাত? তোর পায়ে কি হয়েছে? হ্যাঁ, কি করে কেটে গেছে?
কেটে গেছে, পড়ে গেছে,
এই দিকে তাকাও, কোথায় থেকে পড়ে গেছো?
ভেঙেছে।
ভ্যানে থেকে?
হ্যাঁ।
দুষ্টামি করছিলে নাকি?
না, আমরা ওই ভিক্ষা করতে গেছিলাম, গাড়ি তো পড়ে গেছে,
ভিক্ষা করতে গিয়েছিলে, গাড়ি থেকে পড়ে গেছে।
জোরে চেইলেছে।
আহারে কি অবস্থা, ডাক্তার দেখাওনি?
হ্যাঁ, ও একটা মলম দিয়েছে
মলম দিয়েছে? তাহলে তুমি না বলছো কেন?
ওই ওই ডাক্তারটা দেখে।
কি বলছো? শুধু মলম দিয়েছে, খাওয়ার ওষুধ দেয়নি?
হ্যাঁ। না।
মানে সেরে যাবে বলে, ওই তো মানে সেরে সেরে আসছে। যাই হোক, কি অবস্থা দেখো। আমি শুধু একটা জিনিস অবাক হয়ে যাচ্ছি বারবার, যে জল ঢেলে ভাত কিভাবে খাচ্ছে। হ্যাঁ, এই বোন দুটোর আমি দেখে শুধু এইটাই অবাক হয়ে যাচ্ছি, কি খাচ্ছে কিভাবে। আমি শুধু এইটাই শুধু অবাক হয়ে যাচ্ছি, এরা খাচ্ছেটা কিভাবে।
মানুষের পরিস্থিতি কখন কেমন হয় তার ঠিক নেই।
সেটাই তো, নিজের বাবা থেকেও তাদের ঘর বাড়ি, তোমার বাবার ঘর বাড়ি কিরকমই?
পাকা।
পাকা ঘর বাড়ি? কি অবস্থা দেখো, একটা পাকা ঘর বাড়ির দুই বোন আজ কোথায় এসে বাস করছে দেখো। এই দেখো এখানে থাকার জায়গা দেখো, এখানে আজকে রাতে এখানে ছিলে?
হ্যাঁ।
এখানে সবসময় থাকো?
হুম।
আরে কি করতে পারি বলো শোনো তা, এদের দুজনের কি এখানে রাখা ঠিক হবে না
আমার মুখে কোনো ভাষা বার হচ্ছে না দেখে।
হোমে বা আশ্রমে দিয়ে আসলে কি ভালো হবে?
আশ্রমে দিলে মনে হয় ভালো হবে।
হ্যাঁ বাবু, আচ্ছা তোমার বাবার সাথে আমি কি এখন দেখা করতে পারবো?
হ্যাঁ। বাবার সাথে দেখা করতে পারবে না, মার সাথে পারবে।
কেন, বাবা কোথায় থাকে?
পারবে, কাজে যায়।
কাজে যায়? তোমার সৎমা বাড়িতে থাকে তো?
হ্যাঁ।
তোমার মায়ের সাথে আমি দেখা করতে পারবো?
হ্যাঁ।
তাহলে চলো তোমার মায়ের সাথে দেখা করি।
এখন দেখা করতে গেলে বাবা আইলে উল্টো পাল্টা কথা বলবে, আমাদের থাকতে দেবে না, এখানে মারবে।
কি বলছো ভালো করে বলো।
আমার এখন গিলে আমাদের এখানে থাকতে দেবে না, গিলে তোমরা গিলে অল্প বাজে বাজে কথা বললে আমাদের এখান থেকে তেড়ে দেবে, মারবে। এই কাকুদের কাছে বলে দেবে, আর এনে কাকুরা বুঝে তেড়ে দেবো, এই কারণে বল।
মানে মানে আমরা যদি এখন যাই, তোমার মা তোমার বাবার সাথে উল্টো পাল্টা বলবে, আর তোমার বাবা মা তোমার এখান থেকে আবার তুলে তেড়ে দেবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো মানে সৎমা কি বলছে বুঝতে পেরেছো?
হ্যাঁ বুঝতে পেরেছি, কাজে থাকে।
মানে আমরা যদি এখন মানে ওর সৎমার কাছে যাই, সৎমা ওর বাবা আসলে উল্টোপাল্টা বলবে যে ও এরা হচ্ছে অন্যজনের ডেকে নিয়ে এসে এসে উল্টোপাল্টা হয়তো বলবে, তার জন্য এদের হয়তো ওর বাবা মায়ের তেড়ে দিতে পারে, সেই ভয়ে বাচ্চা বলছে।
হুম।
যাই হোক, তোমার বাবা আসলে, তোমার বাবা যদি ঘরে থাকে, রবিবার করে থাকে তাই তো?
হ্যাঁ।
রবিবার যদি ঘরে থাকে আমরা গেলে কোনো সমস্যা হবে না তো?
না।
ঠিক আছে, আমরা তোমার বাবার সাথে কথা বলবো, বলে তোমাদের যে কোনো একটা ব্যবস্থা, যদি উনি যদি কোনো ওনাদের কাছে না যদি রাখে, তাহলে ওনাদের আমি বলে তোমাদেরকে কোনো একটা আশ্রম ভালো একটা জায়গায় রেখে দিয়ে
ঠিক আছে।
বা আমার অডিয়েন্সদের কাছে যাই করে
আসবো।
ঠিক আছে।
বললে তোমাদের নিয়ে নেবে।
হ্যাঁ, বা আমার অডিয়েন্স যদি তোমাদেরকে নিতে চায় সেই ব্যবস্থাও করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি ভালো থাকবে সবসময়, আমার অডিয়েন্সরা যদি নেয় ভালো থাকবে, ভালোভাবে তোমাদের মানুষ করবে।
ঠিক।
আর যদি আশ্রমে যাই সেখানেও ভালোভাবে তোমাদের পড়াশোনা করাবে, ভালোভাবে তোমাদের মানুষ করে তুলবে, ঠিক আছে? যা টাকা পয়সা লাগে আমি দেবো, আগে তোমার বাবার সাথে আমার কথা বলতে হবে, ঠিক আছে তো?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা যাওয়ার আগে তোমার থেকে কিছু টাকা দিয়ে যাব, বাজার করবে, ঠিক আছে?
হুম হুম।
আর একদম শোনো, আমি যা টাকা পয়সা দিয়ে যাব তোমার বাবা এই কাকুদের জানাবে না, জানালে কি করবে জানো তো, নিয়ে নেবে।
হ্যাঁ। হ্যাঁ।
এই আজকের ওই যে আমি টাকাগুলো সেবারে দিয়ে গেছি, কতগুলো টাকা দিয়ে গেছি বলো তো? ওই টাকায় যদি হাট বাজার করতে তাহলে তোমাদের এই শুধু ভাত খেতে হতো?
না।
বলো, তোমার কাকুরা জানতে পেরেছে বলে ওই যে মানে নিয়ে এনেছে।
হ্যাঁ।
আচ্ছা এই টাকাটা ধরো, এই টাকাটা নিয়ে তুমি এখন বাজার করবে, ঠিক আছে? আর তোমার কাকুদের জানাবে না।
ঠিক আছে। ঠিক আছে।
আমি আপাতত অল্প টাকা দিয়েছি, আমি নেক্সট টাইমে আসবো, হাট বাজার করে দিয়ে যাব, আর কিছু বেশি পরিমাণে টাকা দেবো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ।
আমি নেক্সট টাইমে আসবো, না যেন এরকমই পরিস্থিতি দেখি যে শুধু ভাত খাচ্ছ জল ঢেলে, ঠিক আছে তো?
ঠিক আছে।
বাজার করবে। আর আমি দেখি যত তাড়াতাড়ি পারি আমার অডিয়েন্সদের বলছি, তোমরা একটু সাহায্যের হাত বাড়াও। এই বাচ্চা দুটোর এই সাইডে একটু আমি ঘিরে দেবো, তোমরা যে যেমন পারো একটু সাহায্যের হাত বাড়াবে। আর আমি দেখছি এদের দুটো বাচ্চার কি করতে হয়। এর বাবার সাথে আমি দেখা করব, মানে রবিবার যা হয় হবে, রবিবার আমি যে কোনো একটা ব্যবস্থা করব। যদি তোমার বাবা মা যদি না যদি রাখতে চায়, ঠিক আছে, আমি তোমাদের আমি নিজের দায়িত্ব নিয়ে হোমে বা আশ্রমে যে কোনো একটা জায়গায় দিয়ে দেবো, বা আমার অডিয়েন্সদের দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক,
আমি সম্পূর্ণ দায়িত্ব নেবো। কী বলো সোনুদা?
ঠিক,
যেহেতু যদি আইনের ব্যবস্থা নিতে হয় সে ব্যবস্থাও আমি নেবো, ঠিক আছে বাবু? আসি তাহলে,
যাও।
ভালো থাকবে।
ভালো থাকবে, আসি।
হ্যাঁ।
এই তোমাদের নামটা আরেকবার করে বলো তো।
খাদিজা।
খাদিজা, তোমার নাম? আইমা।
আইমা।
আইমা মনে আছে। ভালো থাকবে, হ্যাঁ? পায়ের মলম দিচ্ছ তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, মলম দাও, সেরে যাবে, যেহেতু ওই মানে সেরে সেরে আসছে। আর এদের অবস্থা আমি শুধু পরিস্থিতিগুলো দেখছি। আর ওই খাবারগুলো খেয়ে নেবে, এখনই খেয়ে নেবে। খাও দেখি, আমার সামনে কেটে খাও। তোমাদের এই শুধু ভাত খেয়ে, তাও জল ঢেলে ভাত খাচ্ছে, দেখো। এই ভাতকে মানে ও পেট ভর্তি হয় বলো? খেয়ে নাও, তোমার আমার সামনে খাও। ওই বিস্কুটও খেয়ে নেবে, ঠিক আছে? সব খাবার খেয়ে তারপরে তুমি এখান থেকে ভিক করতে যাবে না। আমরা আবার কাল আসবো তোমার কাছে, কাল বা পরশু দিন শিওর আসবো, ঠিক আছে? এসে আমি বেশি পরিমাণে তোমাদের সাহায্য করে যাব। আর এই দেখো সো ভিউয়ার্স, এদের পরিস্থিতি তোমাদের দেখিয়েছি, আর একবার দেখাচ্ছি, দেখো। এই দেখো, শুকনো ভাত রান্না করে এখানে এই দুই বোন খাচ্ছে, শুধু নুন ঢেলে। এখানে কোথায় থাকে দেখো, পরিস্থিতি দেখো। আর এই যে কাকুরা রাখতে দিয়েছে, এই কাকুদেরও সেরকমই পরিস্থিতি নেই, দেখো এদেরও ভাঁচড়া ঘর।
হুম।
ওনারা যদি বলে এদের কাছে সব কিছু নিয়ে নেবো, এদের দিয়ে দিতে হবে, কারণ ওনারা আশ্রয় দিয়েছে এদের।
হ্যাঁ।
এবার ওনারা যা বলবে তাই শুনতে হবে। কি করবে এতটুকু বাচ্চারা, কি করবে আর কোথায় যাবে? এনারা যদি এখান থেকে তেড়ে দেয়, এরা আর কোথায় যাবে?
হুম।
এই বাবু শোনো, আমরা নেক্সট টাইম আসবো, ঠিক আছে? বাজারঘাট সব করে নিয়ে আসবো, ঠিক আছে তো?
ঠিক আছে।
আচ্ছা ভালো থাকবে, হ্যাঁ?
হ্যাঁ।
এই আইমা ভালো থাকবে তো? হ্যাঁ, দুষ্টামি করো তুমি। এই পাড় অবস্থা কি করেছো? হ্যাঁ, এই তোমাদের তো কেউ নেই তো, এই পায়ে ভ্যানে চড়তে গেছিলে কেন?
ওই ভ্যানে করে যেতে গিয়ে ওই
রানিং ভ্যানে উঠতে গেছিলে? বাবা কি অবস্থা দেখো, মানে অনেক দূরে দূরে ভিক করতে যাও।
হ্যাঁ।
আহারে, যাই হোক ভিউয়ার্স, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, এই ছোট্ট বোনের দিকে একটু তাকাও। আর আমরা আজকে চলে যাবো, কিছু অল্প পরিমাণে সাহায্য করেছি, যেহেতু আজকের সাহায্যের মুডে ছিলাম না, আমি ভেবেছিলাম যে এর বাবা মার কাছে দিয়ে আসবো, তার জন্য আমার সাথে সোনুদাও এসছে। আর আজকের নাকি ওর মানে রবিবার করে তোমার বাবা বাড়ি থাকে, তাই তো? রবিবার যাব, গিয়ে ওর বাবা মার কাছে এদের দিয়ে আসতে যাবো। যদি ওর বাবা মা যদি এদের নিতে চায় তাহলে দিয়ে আসবো, আর না যদি নিতে চায় তাহলে এদের হোমে দিয়ে আসবো, না হয় তোমরা যে যাও যদি ফোন করে এদের নিতে চাও তাহলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। যাই হোক আসি তাহলে, হ্যাঁ টাটা দিয়ে দাও
ভালো থাকবে, হ্যাঁ।
টাটা।
আইমা, টাটা দিয়ে দাও, ভালো থাকবে, হ্যাঁ চলো।